আজকের এই ডিজিটাল যুগে আমাদের প্রায় সারাটা দিন কাটে কোনো না কোনো স্ক্রিনের দিকে তাকিয়ে। এটা হতে পারে ল্যাপটপের স্ক্রিন, মোবাইলের স্ক্রিন বা কম্পিউটারের স্ক্রিন। কিন্তু আপনি কি জানেন, দীর্ঘ সময় ধরে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে আমাদের চোখের উপরে ভীষণ রকমের চাপ পড়ে। এতে চোখের ক্লান্তি বাড়ে, চোখ শুষ্ক হয়ে যেতে পারে এবং এর কারণে মাথা ব্যথাও শুরু হতে পারে। আমরা যদি টোয়েন্টি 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 মানে ট্রিপল টোয়েন্টি রুলটা ফলো করি, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া অনেকটাই সম্ভব, যা আমাদের চোখের জন্য ভীষণ রকমের উপকারী হতে পারে। ট্রিপল টোয়েন্টি বা টোয়েন্টি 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 রুলটি কি সহজ করে বলবার চেষ্টা করছি। ট্রিপল টোয়েন্টির প্রথম টোয়েন্টি হচ্ছে টানা বিশ মিনিট ধরে কোনো স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার পরে একটা ব্রেক নিতে হবে। ট্রিপল টোয়েন্টি রুলসের দ্বিতীয় টোয়েন্টি হচ্ছে বিশ মিনিট পর যে আমরা ব্রেকটা নিব, সেই ব্রেকের সময় বিশ ফিট দূরের কোনো বস্তুর দিকে তাকিয়ে থাকব। ট্রিপল টোয়েন্টি রুলসের তৃতীয় টোয়েন্টি হচ্ছে বিশ মিনিট পর যে আমরা ব্রেকটা নিব, ওই ব্রেকের সময় যে আমরা বিশ ফিট দূরের বস্তুর দিকে তাকিয়ে থাকব, টানা বিশ সেকেন্ড ধরে তাকিয়ে থাকব। এই রুলটি ফলো করতে গিয়ে আমাদের কয়েকটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে এবং মেনে চলতে হবে। সেটি হচ্ছে, আমরা যখন বিশ ফিট দূরের কোনো বস্তুর দিকে তাকাবো, জোর করে তাকাবো না, খুব স্বাভাবিকভাবেই তাকাবো এবং মনোযোগ দিয়ে তাকাবো। এই রুলটি কেন এত বেশি গুরুত্বপূর্ণ আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য? দীর্ঘ সময় ধরে যখন আমরা কোনো স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি, তখন আমাদের চোখ ভীষণ রকমের ক্লান্ত হতে শুরু করে, পেশিগুলো দুর্বল হয় এবং একটা পর্যায়ে আমরা চোখে ঝাপসা দেখতে শুরু করি। আমরা যদি এই ট্রিপল টোয়েন্টি বা টোয়েন্টি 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 রুলসটা ফলো করি, তাহলে আমাদের চোখ অটোমেটিক্যালি কিছুটা বিশ্রাম পায় এবং চোখের পেশিগুলো বেশ সতেজ হয়ে ওঠে। যেভাবে আমরা এই রুলসের সাথে অভ্যস্ত হতে পারি। ল্যাপটপ বা স্মার্টফোনে আমরা একটা রিমাইন্ডার দিয়ে রাখতে পারি, যাতে করে বিশ মিনিট পরে অটোমেটিক্যালি আমাদের একটা সিগন্যাল দেয় বা রিমাইন্ডার দেয়। এখনকার স্মার্ট ওয়াচগুলোতেও কিন্তু এই রিমাইন্ডার সেট করা যায়। কাজের জায়গাটি যদি জানালার পাশে হয় খুব ভালো হয়, কারণ হচ্ছে যখন আমরা বিশ ফিট দূরের কোনো বস্তুর দিকে তাকাবো তখন ইজিলি যেন আমরা তাকাতে পারি। কিন্তু সব ক্ষেত্রে সবার জন্যই সেই জানালার পাশে ওয়ার্ক স্টেশনটা থাকা সম্ভব না। সেক্ষেত্রে আমরা দূরের কোনো দেয়ালের দিকে তাকিয়ে থাকতে পারি বা দেয়ালে থাকা কোনো পেন্টিংয়ের দিকে টানা বিশ সেকেন্ড ধরে আমরা তাকিয়ে থাকতে পারি। যদি মনে করেন এই ভিডিওটি ইনফরমেটিভ, যা মানুষের উপকারে আসতে পারে, তাহলে শেয়ার করতেই পারেন, যাতে করে আপনি আমি মিলে অনেকগুলো মানুষকে সচেতন করে তুলতে পারি। আমি মোহাম্মদ আনামুল হক, খুব সংক্ষেপে আনাম, ওষুধ বিজ্ঞানের একজন ছাত্র।